বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ইরান, আফগানিস্তান এই দেশগুলোর শরণার্থী যারা রয়েছেন ব্রিটেনে, তাদেরকে টার্গেট করে ব্রিটিশ সরকার নতুন একটি প্রণোদনা ঘোষণা করেছে। যারা ব্রিটেনে এসে অবৈধ হয়েছেন অথবা অ্যাসাইলাম সিক করেছেন, এখনও অ্যাসাইলাম পাননি, তারা যদি তাদের নিজ দেশে ফেরত চলে যেতে চান ভলেন্টিয়ারি, তাদেরকে এককালীন তিন হাজার পাউন্ড দেওয়ার ঘোষণা করেছে, পরিকল্পনা করছে সরকার। এটা আসলে এখনও ঘোষণা করা হয়নি, পরিকল্পনা করছে সরকার। সুতরাং পার্টিকুলার কিছু দেশের কথা বললাম, এই দেশগুলোর নামই আসলে আজকে ব্রিটিশ গণমাধ্যমে এসেছে, সেখানে বাংলাদেশের নামও রয়েছে। এর পাশাপাশি সরকার এই যে হোটেলে আশ্রয়প্রার্থীদের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে, হোটেলে প্রচুর খরচ হচ্ছে, ব্রিটিশ ট্যাক্স পেয়ারদের মানি খরচ হচ্ছে, সরকার ভয়াবহ একটি চাপে রয়েছে। সরকার বলছে যে প্রতিশ্রুতি দিয়েছে দুই হাজার উনত্রিশ সালের ভিতরে ব্রিটেন থেকে অ্যাসাইলাম সিকারদের হোটেলে রাখার যে ব্যবস্থা সেটা সম্পূর্ণভাবে বন্ধ করে ফেলবে। তবে ভিতরকার খবর হচ্ছে স্যার কিয়ার স্টারমার তার মন্ত্রিসভা সহ সংশ্লিষ্ট কর্মকর্তাদের বলছেন যে এই আগামী এক বছরের মধ্যেই হোটেল ব্যবস্থা সম্পূর্ণ সরিয়ে ফেলতে হবে। আর সেই কারণে তারা নতুন একটি পরিকল্পনা গ্রহণ করেছেন। যারা ব্যারাকে যাবেন না, যেতে চাইবেন না, মানে একটা ব্যারাকের ভিতরে আপনারা জানেন যে বিভিন্ন সেনা ব্যারাকগুলোকে এখন প্রস্তুত করা হচ্ছে, সেখানে একটা আবদ্ধ জীবনের ভিতরে কিন্তু আটকে ফেলা হবে অ্যাসাইলাম সিকারদের। সুতরাং যারা ব্যারাকে যেতে চান না, যারা নিজ দায়িত্বে নিজস্ব অ্যাকোমোডেশনে চলে যাবেন, কেউ যদি আত্মীয় স্বজনের সাথে থাকবেন এই প্রতিশ্রুতি দেন, আপনি যদি প্রমাণ দিতে পারেন যে আপনি আপনার আত্মীয় স্বজনের সাথে থাকবেন অথবা বন্ধুবান্ধবের সাথে থাকবেন অথবা নিজস্ব একটি অ্যাকোমোডেশনে চলে যাবেন, তাহলে সপ্তাহে আরও একশো পাউন্ড আপনাদেরকে দেওয়া হবে। বর্তমানে একজন অ্যাসাইলাম সিকার যদি হোটেলে থাকেন তার পিছনে সপ্তাহে এক হাজার একত্রিশ পাউন্ড খরচ হচ্ছে সরকারের। সেই খরচকে কমানোর লক্ষ্যে তারা এখন যে আগে যেই তেতাল্লিশ পাউন্ড সামথিং দেওয়া হতো একজন অ্যাসাইলাম সিকারকে হাত খরচ হিসাবে সপ্তাহে, সেটার সাথে আরও একশো পাউন্ড যোগ করে দেওয়া হবে আবাসনের খরচ হিসাবে। সুতরাং এবং এর সাথে আবার শর্ত জুড়ে দেওয়া হবে প্রতি সপ্তাহে অথবা নির্দিষ্ট একটি তারিখে গিয়ে আপনাকে হোম অফিসের অথবা হোম অফিসের নির্ধারিত যেই লোকাল পুলিশ স্টেশনই হোক সেখানে গিয়ে আপনাকে সাইন করতে হবে। সুতরাং সরকার নতুন এই পরিকল্পনাটি গ্রহণ করছে, তারা এটিকে ইমপ্লিমেন্টেশন করার পরিকল্পনা করছে, কারণ তারা মনে করছে যে এইটি করলে হোটেলের উপরে যে চাপ বা হোটেলের পেছনে যে পরিমাণ খরচ সরকারের হচ্ছে সেটা অনেকটাই তারা সাশ্রয় করতে পারবে। আসম মাসুম, Runner TV, London.